মনের মাধুরী মিশিয়ে রান্না করলে রান্নার স্বাদ অবশ্যই ভালো হয়। আর আমার কাছে মনে হয় এক একজনের রান্না এক এক রকম। আমিও আজকে একটু ভিন্নভাবে চিকেন রোস্ট রান্না করে নিলাম। এই যে দেখুন, এখানে আস্ত চিকেনগুলোকে আমি কেটে দুই টুকরা করে নিয়েছি। তারপর এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি আধা কাপেরও একটু বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভাজা হতে থাক, অন্যদিকে চিকেনের গায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য লাল মরিচ গুঁড়া। এগুলো ভালো করে মেখে নিচ্ছি। ইচ্ছে করলে এখানে জর্দার রং দিতে পারেন, আমার কাছে ছিল না তাই লাল মরিচ দিয়ে মেখে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা বাদামি রং হয়ে এলে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ আর দিচ্ছি দুইটা দারচিনি। বাস, এবার এগুলো ভালো করে একসাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাটা খুব সুন্দরভাবে যখন হয়ে আসবে তখন দিয়ে দিবেন আদা রসুন বাটা 2 টেবিল চামচ। এবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বাদাম বাটা আর সামান্য একটু জিরা বাটা। এটা অপশনাল, না দিলেও চলবে, আমার কাছে ছিল তাই দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি লবণ পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ। এবার সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। মশলা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদ তত ভালো হবে। এই যে দেখুন, সব মশলাগুলো খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখনই দিয়ে দেব মেখে রাখা সবগুলো চিকেন। চিকেনের সাথে সব মশলা এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব টমেটো কুচি। আজকের রান্নায় টমেটো কুচি আমি একটু বেশিই দেব। প্রায় 3 থেকে 4টা টমেটো কুচি করে এখানে দিয়েছি। কি হাসি পাচ্ছে? আজকে বলেছিলাম না একটু ভিন্নভাবে চিকেন রোস্ট রান্না করব, তাই আজকে এভাবে রান্না করছি। দেখি খেয়ে কেমন লাগে। এখানে বাড়তি আর কোনো পানি ব্যবহার করব না। চিকেন আর টমেটো থেকে যতটুকু পানি উঠবে ওইটুকু দিয়েই আমি চিকেনগুলো খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর করে চিকেন আর টমেটো এগুলো ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। চিকেন রোস্ট রান্নার শেষে এমন একটা জিনিস ব্যবহার করব যাতে করে চিকেন রোস্টের স্বাদ বেড়ে যাবে আরও দ্বিগুণ। বেশ কিছুক্ষণ কষানোর পর দেখুন চিকেনের কালারটা কি দারুণ এসেছে। আর ফার্মের মুরগি বেশিক্ষণ সময় লাগে না হতে, প্রায় রান্না কমপ্লিট। আর এই যে দেখুন, নামানোর প্রায় 20 মিনিট আগে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানির মধ্যে 3 টেবিল চামচ গুঁড়া দুধ, আরও সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। নেড়েচেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রান্না হওয়ার পর এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এবার আবারও আমি এগুলো ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর রান্না করব আরও কয়েক মিনিট। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে একটু কমিয়ে রান্না করব যাতে করে উপরে তেলটা ভেসে ওঠে। আমার ঘরে চিকেন রোস্টের মধ্যে একটু মাখা মাখা ঝোল না হলে চলে না, তাই আমি একটু মাখা মাখা ঝোল রাখবো আর চুলা থেকে নামিয়ে নেব। রান্না কমপ্লিট, এবার খাওয়ার পালা। গরম ভাতের সাথে আজকে চিকেন রোস্ট খাবো, আর সাথে কিন্তু সালাদ রয়েছে আর রয়েছে ডাল। আপনারা ইচ্ছে করলে পোলাওয়ের সাথেও খেতে পারেন, পরোটা দিয়েও খেতে পারেন। আমি আজকে এভাবেই খাবো। কেমন হলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।